আসসালামু আলাইকুম। আজ আমরা বীজগণিতের সকল সূত্রগুলো জানব। তো চলুন আমরা বীজগণিতের সকল সূত্রগুলো জেনে নিই। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে তেরোটি সূত্র রয়েছে। এই তেরোটি সূত্র মুখস্থ করে আপনি বীজগণিতের সকল অঙ্কগুলো খুব সহজে করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি এই তেরোটি সূত্র মুখস্থ করে নেবেন। এগুলো হচ্ছে বর্গ সংবলিত সূত্রাবলী। এরপর রয়েছে ঘন সংবলিত সূত্রাবলী। এখানে দেখুন ছয়টি সূত্র রয়েছে। এই ছয়টি সূত্র আপনি মুখস্থ করে নেবেন, তাহলে বীজগণিতের অঙ্কগুলো আপনি সহজে করতে পারবেন। এরপর রয়েছে বীজগণিতের সূচক ও লগারিদম। তো সূচক ও লগারিদম করতে আপনার এই সূত্রগুলো লাগবে। তো আমি এই সূত্রগুলো আপনাকে বুঝিয়ে দিচ্ছি। এখানে M N into A N, এখানে A M into A N equal, যদি এটা থাকে তাহলে দুটো মিলে একটা এ হবে, তারপর এম, তারপর এখানে ইন্টু রয়েছে মানে গুণন, গুণন থাকলে হবে যোগ এন। এখানে এর বদলে অন্য সংখ্যা থাকতে পারে, যেমন এখানে ফাইভ থাকতে পারে, যদি এটা থাকে তাহলে দুটা ফাইভ মিলে একটা ফাইভ, তারপর এম, তারপর গুণন আছে, গুণন থাকলে হবে যোগ এন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর A M divided A N equal, যদি এটা থাকে তাহলে দুটো মিলে একটা এ লিখবেন, তারপর এম ভাগ থাকলে হবে বিয়োগ, তারপর এন। এখানে আবারও এর বদলে অন্য সংখ্যাও থাকতে পারে, আপনারা বুঝে নেবেন। তারপর এখানে এ ইনভার্স ওয়ান যদি থাকে তাহলে হবে one by A, A inverse two থাকলে হবে one by A square, A inverse three থাকলে হবে one by A cube, A inverse four থাকলে হবে one by A to the power four, A inverse five থাকলে হবে one by A to the power five. এখানে এর জায়গায় নির্দিষ্ট মান থাকতে পারে।
এরপর এরকম যদি থাকে রুট এ তাহলে হবে এ হাফ, তারপর এরকম থাকলে এরকম হবে। আপনারা এগুলো মুখস্থ করে নেবেন। এগুলো হচ্ছে নির্দিষ্ট মান, যদি এরকম থাকে তাহলে এই মানটি হবে। এরপর যেটা রয়েছে কোনো কিছুর উপর যদি জিরো পাওয়ার থাকে তাহলে তার মান হবে ওয়ান। যেমন এক্সের উপর জিরো পাওয়ার মানে তার মান ওয়ান, ওয়াইয়ের উপর জিরো পাওয়ার তার মান হলো ওয়ান, ফাইভের উপর জিরো পাওয়ার তার মান হবে ওয়ান। এরপর বীজগণিতের লগের অঙ্ক রয়েছে, তো চলুন আমরা সূত্রগুলো দেখে নিই। এখানে যদি লগ এ বি থাকে তাহলে এটা গুণন অবস্থায় আছে, তাহলে এখানে লগ এ গুণন থাকলে প্লাস লগ বি, এখানে লগ এ বাই বি মানে লগ এ ভাগ থাকলে হবে বিয়োগ লগ বি, লগ এ তার উপর যদি এ পাওয়ার থাকে মানে দুটো যদি এক থাকে তা একই হয় তাহলে তার মান হবে ওয়ান। এখানে লগ থ্রির উপর থ্রি মানে দুটোই একই, তার মান হবে ওয়ান। তারপর এখানে লগ এ এর উপর এ তার উপর এন, তাহলে এনটা সামনে আসবে, লগ এ দুটাই একই মানে এন, এই দুটো একই মানে তার মান ওয়ান, সুতরাং এই দুটো গুণন করলে এটা মান হবে এন, সুতরাং এর অ্যান্সার বের হবে এন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ।